অবরুদ্ধ নিশীত পর্ব দুই লিখেছেন তেজস্মিতা মূর্তজা পরদিন ক্লাস শেষে ভীষণ ক্লান্ত অন্ত ডিপার্টমেন্টের প্রফেসর ডেকেছেন ডাকার কারণ স্পষ্ট নয় অন্তুকে পিয়ন থামালো দরজার সামনে দাঁড়ান আপনি স্যার বিজি আছে মিটিং চলতেছে ভিতরে ভেতর থেকে প্রফেসর ইউসুফ সিরাজির কণ্ঠস্বর শোনা গেল ভেতরে আসতে দাও ওকে অন্তর একটু সন্দেহ হলো কোনো গুরুতর বিষয় নয় তো ভেতরে প্রবেশ করে সালাম জানালো ইউসুফ সিরাজী মাথা নাড়লেন এসো আরো কয়েকজন বড় বড় শিক্ষক রয়েছে কক্ষে এবং টেবিলের সামনে ডান পাশের চেয়ারে বসে আছে এক লম্বা মতো পুরুষ পরনে পাঞ্জাবি মুখে চাবদাড়ি এলাকায় এক নামে বড়বাই যার মুখভঙ্গি একদম স্বাভাবিক নিচের দিকে তাকিয়ে আছে শীতল দৃষ্টি মেলে একে অন্ত চেনে বার্সিটির ছাত্র সংসদের মেজর মেম্বার হামজা পাটোয়ারি ইউসুফ সিরাজি জিজ্ঞেস করলেন গতকাল কি হয়েছিল অন্তু ইতস্তত না করে বলল আমাকে র্যাক দেওয়া হয়েছিল স্যার সে তো আর নতুন কিছু নয় তুমি কি করেছ করা শোনাল প্রফেসরের কণ্ঠস্বর অন্তু দমল না বলল আমাকে সিগারেটে টান আহ ব্যাপারটা যেন শুনতে আগ্রহী নন স্যার বিরক্ত হলেন তুমি কি করেছ সেটা বলো অন্ত স্যারের সম্মানে বিনয়ের সঙ্গে তবে দৃঢ়কণ্ঠে বলল আমাকে ধূমপান করতে বলা হয়েছিল স্যার আর তাতে অভ্যস্ত নই আমি তাই সিগারেটটা নিয়ে ফেলে পা দিয়ে নষ্ট করে দিয়েছি মুখভঙ্গি শক্ত হলো প্রফেসরের চোখ পাকালেন তিনি চাপাস্বরের ধমকে উঠলেন এই শিখেছ কার সঙ্গে এই আচরণ করেছো কোনো জ্ঞান আছে সেই বিষয়ে অভদ্র মেয়ে সিনিয়রের সঙ্গে এই আচরণ শিখেছ এতদিনে ভার্সিটিতে আসো বেয়াদবি শিখতে আদবের বালাই নেই ভেতরে তুমি জানো এতে তোমার এডমিশন ক্যান্সেল হতে পারে নাম কি অন্তু অবাক হলো উল্টো তাকে ব্লেম করা হচ্ছে অবশ্য চমকানোর কিছু নেই দুনিয়ার সংবিধানের নাম যেখানে অরাজকতা ও সুশাসনহীনতা সেখানে এটা নেহাত স্বাভাবিক ব্যাপার নাম বলল সে মেহেজাবিন আরমিন অন্তু বাবার নাম একটু ভয় হল অন্তুর এসব আব্বুর কানে গেলে আব্বু সম্মানী মানুষ তামাশা নিতে পারবেন না জবাব দিল আমজাদ আলী প্রামাণিক স্কুল মাস্টার আমজাদ নাকি জি এখনো মাস্টারি করে জি না রিটায়ার করেছেন বছর খানিকের মতো ইউসুফ সিরাজি হামজাকে জিজ্ঞেস করলেন হামজা তুমি কিছু বলবে হামজার মুখ ভঙ্গি দুর্বোধ্য বোঝার চেষ্টা করল অন্তু অথচ বিশেষ অভিব্যক্তি নেই মুখে অন্তর দিকে তাকালো না একবার চোখ তুলে মৃত একবার ঘাড় নেড়ে দাম্বিকতার সাথে ডান হাতের তর্জনী আঙ্গুল তুলে ইশারা করলো অন্তকে বের হয়ে যেতে গম্ভীর প্রতিক্রিয়াতার যেন নেহাত অনিচ্ছুক সে অন্তুর সাথে কোনো প্রকার কথা বলতে কক্ষ থেকে বেরিয়ে অন্তু থমকালো সে কি কোন অনিশ্চিত ঝামেলায় জড়িয়ে যাচ্ছে একটা অজানা বিষণ্ণতা টের পেল সে ভেতরে যা যুক্তিহীন বলেও মনে হচ্ছে এবার কিছু একটা খোঁচাচ্ছে ভেতরটাই খুব হামজা পাটোয়ারি কেন এসেছিল ওখানে আজ প্রথমবার অন্তু হামজাকে এত কাজ থেকে দেখলো আগে দেখেছে বিভিন্ন পোস্টার এবং প্রোগ্রামের ব্যানারে নয়তো ভার্সিটি প্রোগ্রামে বক্তব্য দেওয়া বা নেতৃত্ব প্রদানের সময় শহীদ মিনার চত্বর পেরিয়ে যাবার সময় মেয়েলি ডাক কানে এলো মেয়েটা পরিচিত নাম তানিয়া ওর দুই ইয়ার সিনিয়র এগিয়ে গিয়ে বলল জি আপু গতদিন আবার কি হয়েছিল ভার্সিটিতে অন্তু বসলো সিঁড়ির উপর গতদিন আবার কেন এর আগেও কি কিছু ঘটেছে নাকি ভার্সিটিতে তানিয়া জিজ্ঞেস করলো কোন ইয়ার যেন তুমি সেকেন্ড ইয়ার ও আচ্ছা ছুটিতে ছিলে তোমরা হওয়ার কি আর কোনো কমতি আছে একের পর এক হয় তোমার কি হয়েছে গতদিন জয় আমিরের সঙ্গে অন্তু কপাল জড়ালো জয় আমির প্রশ্নটা খুব অপছন্দ হলো তানিয়ার বিরক্ত হলো দুই বছর ভার্সিটিতে পড়ছো এবার কি বলবে জয় আমিরকেও চেনো না তুমি ভার্সিটির ছাত্রলীগের সম্পাদককে চেনো না কাউন্সিলরের ছেলে হামজা পাটোয়ারিকে চেন জি চিনি আর জয়কে হামজার ফুফাত ভাই জয় আমির আর জয়কে হামজার ফুফাত ভাই জয় আমির ও আচ্ছা একটু দ্বিদান্বিত দেখালো অন্তুকে তানিয়া জয়ের হুলিয়া বর্ণনা করতে শুরু করলো দুই বছর আগে এখান থেকে অনার্স শেষ করেছে শ্যামলা বর্ণের লম্বা করে থুতনির কাছে একটা তিল আছে গলায় চেইন তাতে যে লেটার আছে ডান হাতে ঘড়ি পড়ে আর বাম হাতে ব্রেসলেট অন্তুর সেসব শুনতে ইচ্ছা করছিল না বুঝলো যে তাকে সিগারেটে টান দিতে বলেছিল সেই জয় আর শুনতে চাইল না এই বিশদ বর্ণনা দ্রুত মাথা নাড়ালো জি এবার চিনেছি কি করেছে ওরা তোমার সঙ্গে এমনভাবে ভাবে কথাটা বললো তানিয়া যেন কোনো বিশেষ গোপন রহস্যের ব্যাপারে খুঁজ করছে অন্তু বলল বিশেষ কিছু নয় রেগ দিয়েছিল এবার তানিয়া আরও সতর্ক হয়ে উঠল আরে লজ্জা পাচ্ছ কেন আমি কাউকে কিছু বলবো না এসব হতেই থাকে বলো কি করেছে ওরা তোমার সঙ্গে অন্তু অবাক হলো আশ্চর্য লজ্জা পাওয়ার প্রশ্ন কেন উঠছে বললাম তো সাধারণ রেগ দিয়েছে আর কি সব হয়ে থাকে তা ছিল করে হেসে উঠল তানিয়া সহ পাশের মেয়েগুলো তানিয়া মুখ বিকৃতি করে বলল কেন তুমি বোধ বোধহয় জানো না র্যাগিং মেয়েদের সাথে কি কি করা হতে পারে জি জানি তবে আমার সঙ্গে তেমন কিছু হয়নি তানিয়া কেমন অবিশ্বাস্য দৃষ্টিতে তাকায় তাই নাকি যাক তা যদি সত্যি হয় তো ভালো কিন্তু তুমি কি করেছ তোমাদের নিয়ে কানাগুসা চলছে বার্সিটিতে তোমার সাহস বেশি হয়েছে নাকি কানাগুসা কানাগুসার মতো তো কিছু হয়নি আর সাহসের কি আছে এতে যা আমার পছন্দ নয় তাতে আমি সাফ মানা করে দিয়েছি তানিয়া চোখ উল্টালো মেয়ে তোমার তো মাথায় দোষ আছে মনে হচ্ছে তুমি সিনিয়রের সাথে বেয়াদবি করে এসে বলছো কানাঘুষার কিছুই হয়নি হয় তুমি পাগল নয় তো বোকা অথবা দুসাহসী বলা যায় কিন্তু এখানে দুঃসাহস দেখার না তুমি সিনিয়রদের সাথে এরকম অবাধ্যতা করলে কোন সাহসে জয়কে তো দেখছি তাহলে আসলেই যেনই না তুমি বার্সিটিতে কি ঘাস কাটতে আসো খবর বা রোজ কিছুই জ্ঞান রাখো না নাকি অন্তর খুব বলতে ইচ্ছে করলো ঘাস কাটতে যদি নাও আসি তবে এসব পঙ্গপালদের খবর রাখতে নিশ্চয় আসি না আসি পড়ালেখার জন্য তা শেষ করে ফিরে যাই চেপে গেল শঙ্কিত হয়ে উঠেছে ইতো মধ্যে ভেতরটা ভয়টুকু সে চাপল ভেতরে কিসের খবর রাখার কথা বলছেন মেয়েগুলো একে অপরের দিকে তাকালো একটু ছিল হাসলো সকলে তানিয়া বলল এর আগে বহু মেয়ে ভার্সিটি ছেড়েছে জয়ের কারণে তোমরা তখন এডমিশন নাওনি তখন জয় সেকেন্ড ইয়ারে ছিল বোধ হয় একটা মেয়ে হলের ছাদ থেকে পড়ে আত্মহত্যা করেছিল ওরা কি করেছিল মেয়েটার সঙ্গে জানা নেই কিন্তু একটা কথা পরিষ্কার জয় এক অবিশাপ আবার ভালো আবার ভালো কেন রাজনীতির চাল বুঝো না সমাজ সেবার কাজবাজ করে দুই ভাই মিলে পুরো ছাত্র সংগঠনের বেশ ভালোই যোগান দেয় দুজন ত্রাণ চিকিৎসা স্বাস্থ্য দুর্যোগ এসবে বহুত অবদান আছে ওদের এরিয়ার লোকের মনোযোগ কেড়েছে নিজের নেতৃত্বের জেরে অথচ বখাটে পনা ছাড়তে পারেনি তবে সেটার কোনো প্রমাণ থাকে না বুঝলে অন্ত একটা ছোট্ট শ্বাস ছেড়ে জিজ্ঞেস করলো আমাদের ছুটির মধ্যে কি হয়েছিল ভার্সিটিতে তানিয়া চারদিকে ভালোভাবে তাকালো কয়েকবার বেশ কিছুক্ষণ চুপ রইল এরপর নিচু আওয়াজে বলল শোনো তুমি এখনো ছোট এত বোকার মতো চলবে না পরিস্থিতি বুঝে চলতে হয় নয়তো মারা পড়বে একটু থেমে বলল হামজার বাপ কাউন্সিলর এলাকার তা তো জানো আর হামজা রাজনৈতিক নেতা নেতাকর্মী আমাদের কমন রুমের আয়া সালমা খালাকে তো চেন জি চিনি ওনার বাড়ি হামজাদের ক্লাবের পাশে ওনার ছোট ছেলেটার হঠাৎই কি থেকে যেন আঘাত পেয়ে কি হলো পায়ে ক্যান্সার হলো এরপর নাকি খালা বাড়ির জায়গা অর্ধেক দাম নিয়ে পাওয়ার দলিল করে এক হিন্দুর কাছে বন্ধক রেখেছিল বলা চলে বিক্রয় করেছিল তবে শর্ত ছিল খালার নির্দিষ্ট সময়ে টাকা পরিশোধ করলে জায়গা ফেরত পাবে যেহেতু বসত বাড়ি কিন্তু চিকিৎসা করেও সেই ছেলে বাছেনি আর এক বছরের সময় ছিল খালা সেই সময়ে টাকা পরিশোধ করতে পারেননি তার উপর প্রতি মাসের কড়া সুদের টাকা জমে পুরো জমির দাম উসুল হয়ে গিয়েছিল ওই লোকের ওই লোক এরপর জায়গাটা না জানিয়ে অন্য কারো কাছে দিয়েছিল তারা এসে দিতে থাকলো বাড়ি খালি করার খালা সময় চেয়ে নিয়েছিল কিন্তু পরে বিচার সালিশ বোর্ডের কাছে চলে গেছে মানে মেয়র কাউন্সিলর এলাকার মাতব্বর সমাজ সেবকেরা সব ছিল সবশেষে নাকি বিশাল ঝামেলা হয়েছিল পরে হামজা আর জয় মিলে সময় দিয়েছিল আরো কিছুদিন তখন খালার বড় ছেলের বউ বাপের বাড়ি জায়গা বিক্রি করে এনে টাকা দিয়েছিলেন কাউন্সিলর হুমায়ুন পাটোয়ারির কাছে পরে আর খালা টাকা নিয়ে আসিনি এরপর বেশ কয়েকবার হামজাবাই বাড়ি খালি করতে বলেছিল খালাকে তারা যায়নি তাদের যাওয়ার জায়গা নেই কয়েকদিন হলো খালার মেয়ে আখিকে পাওয়া যাচ্ছে না লোকে বলছে ওদের মধ্যে কেউ হয়তো আখিকে তুলে নিয়ে গেছে জানা নেই মেয়েটার সঙ্গে কি হয়েছে কি আছে ভার্সিটির ক্যাম্পাস থেকে বেরিয়েও বুকের ভেতরে আন্দোলন চলছে হালে আওয়াজটা খুব কানে বাজছে নিকাবের নিচে মুখটা ঘেমে উঠেছে পানি পিপাসা বোধ করলো অন্ত সে কি কোনো ভয়ানক পরিণতির আবাস পেল আজ আখি দেখেনি কখনো মেয়েটাকে তবু হৃদযন্ত্রটা খুব লাফাচ্ছে ভার্সিটির ক্যাম্পাস থেকে বেরিয়েও বুকের ভেতর ডিপ ডিপ আন্দোলন চলছে আওয়াজটা খুব কানে বাজছে নিকাবের নিচে মুখটা ঘেমে উঠেছে পানি পিপাসা বোধ করল অন্ত সে কি কোনো ভয়ানক পরিণতির আবাস পেল আজ আখি দেখিনি কখনো মেয়েটাকে তবু হৃদযন্ত্রটা খুব লাফাচ্ছে আচ্ছা আখি কোথায় পাওয়া যাচ্ছে না কেন ওকে এরপর দুদিন আর বার্সিটিতে যায়নি অন্তু তার সাহসে জুটছে না সেদিন জয়ের সম্মুখে দাঁড়িয়ে ভয় হয়নি অথচ আজ দুদিন বুকে ভারী সংখ্যা চেপে আছে আখি মেয়েটাকে সে দেখেনি কখনো নাম ছাড়া কিছুই জানা নেই তবু আজ দুটি দিন ঘরে বন্দি হয়ে ওই অপরিচিতা মেয়েটার জন্য পরান্দা পায় নিজের পরিণতি সম্বন্ধে মাথায় চেপে বসে অকল্পিত এক ভয় বাড়ির দরজায় ধাক্কা পড়ল অলস ভঙ্গিতে উঠে গিয়ে দরজা খুলে দিল সে মার্জিয়া ভেতরে ঢুকে হাতের ব্যাগটা ধপ করে মেজেতে রাখল অন্তু বলল কি হয়েছে ভাবি ভাই আনতে যায়নি মার্জিয়া জবাব দিল না অন্তু আবার বলল আপনি বোরকা খুলে বসুন আমি খাবার আনছি একসাথে খাই মার্জিয়া খেক খেক করে উঠল এই নাটক করবা না তো অন্তু সহ্য হচ্ছে না গায়ে অন্তু স্বাভাবিকভাবে বলল ঠিক আছে গায়ে একটু ঠান্ডা পানি ঢেলে আসুন ভালো লাগবে চেত করে উঠল মার্জিয়া তোমার মতো ডাইনির মুখে এর চেয়ে ভালো পরামর্শ শোনার আশা রাখি বা কই আমি কথাই বলো গা জ্বালানোর সব কি হয়েছে খেপে আছেন কেন কার রাগ আমার উপর দেখাচ্ছেন তোমার মতো মাতারি ননদ থাকলে রাগ আর কার উপর হবে অন্তুর কণ্ঠস্বর দৃঢ় হয়ে উঠল মুখ সংযত করুন আপনার আপনি জানেন বেশিক্ষণ আমি আপনার অহেতুক কথাবার্তা নিতে পারব না কি করবা তুমি আমার বোনের সংসার যেভাবে খাইতে লাগছো তোমরা আমারেও তারাবা এখান থেকে অন্তু কপাল জড়িয়ে তাকালো ভাবির দিকে তেমন কোনো কথা ওঠেনি সেটা জানেন আপনিও আপনি সাধারণ বিষয়কে নিজের ভেতরের জটিলতা দিয়ে অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছেন রাবেয়া জোহরের নামাজে বসেছিলেন দ্রুত সালাম ফিরিয়ে উঠে এলেন কি হইছে মার্জিয়া কি সব কথা এসব মুখ জামটি মারলো মার্জিয়া শখ আমার খুব যে তাই অন্তু বলল ভনিতা না করে বলুন আমি কি করেছি আপনার শখ পরেও মেটাতে পারবেন মুখ বিকৃত করলো জানো না তুমি না আমার বোনের সংসার তোমাদের জন্য যদি ভেঙেই যায় তখন দেখবা আমি তোমারও এই বাড়িতে শান্তিতে থাকতে না দিয়ে কেমন হিরহির করে টেনে বের করে দিয়ে আসি রাবিয়া গর্জে উঠলেন এবার মৃদু স্বরে আমার মেয়েকে বের করার বা রাখার তুমি কে আমার মেয়ের বাপ মা মরে যায় নাই এখনো যে তুমি আমার মেয়েকে বাড়ি থেকে বের করবা এখনো বেঁচে আছে আমার মেয়ের বাপ কি হয়েছে তা বলবা তো এত রহস্য করা কেন হ্যাঁ মাজিয়া চিটপিট করে উঠল বলতে পারলে তো হতোই বলতে পারি না তো আম্মা আর না সইতে পারি আমার বোনের ঘর বাংলে আপনার মেয়েকে দেখি এই বাড়িতে রাখে কে অন্তিক বাড়িতে ঢুকলো অন্তিক বাড়িতে ঢুকলো কি ব্যাপার কিসের চাচা মেচি চলতেছে রাবেয়া গর্জে উঠলেন এবার মৃদু সরে আমার মেয়েকে বের করার বা রাখার তুমি কে আমার মেয়ের বাপ মা মরে যায়নি এখনো যে তুমি আমার মেয়েকে বাড়ি থেকে বের করবা আমার মেয়েকে তাড়াবা তার আগে আমি বের করতে পারবো না তোমায় এখনো বেঁচে আছে আমার মেয়ের বাপ মার্জিয়া কি কয় কিছুই বুঝি না এমন অশান্তি কয়দিন দেখা যায় কত কি হয় কিসের কথা কয় কিছুর কথাই বুঝি না তোর বাপের কানে গেলে ভালো হইতো বিষয়টা মার্জিয়া স্বামীর দিকে তাকালো অন্তিক চোখ ফিরিয়ে চুপচাপ রোমে চলে গেল বোন স্বামী অথবা মা কাউকেই একটা শব্দও বলল না অন্ত ঘৃণিত চোখে চেয়ে রইল বড় ভাইয়ের চলে যাওয়ার পানে একরাশ ভাঙ্গাচোরা যন্ত্রণা আর ঘেন্না বোধ হয় জড়িয়ে এলো বুকটায় তরতরে যুবক অন্তিকের এক অপরুষ হয়ে ওঠার গল্পটা অস্পষ্টতার কাছে এভাবেই কতগুলো বছর কাটছে এ বাড়িতে অন্তিক শুধু একটা দেহ মাত্র যে গোটাটাই মানসিক অস্তিত্ব ও বিবেকবোধ মুক্ত সে বহুদিন ভাইয়ের সাথে প্রয়োজনীয় ছাড়া অপ্রয়োজনীয় কথা বলে না হাসে না একসাথে খায় না এক অপরিকল্পিত অনিহা এবং ব্রিটিশনা জেগেছে সব কিছু বুঝে নির্বিকার থাকা অন্তিকের উপর মার্জিয়া অকারণেই চিৎকার চেঁচামেচি করে কেন করে কি সব বলে কিছুই বোধগম্য হয় না আর না অন্তিক কিছু বলে শিক্ষিত তরতরে যুবক অন্তিক যার লেখাপড়া সামাজিক সক্রিয়তা মেদা কথাবার্তা হাসি একসময় সমাজে আলোচিত বিষয় ছিল আমজাদ মাস্টারের যোগ্য ছেলে থেকে অযোগ্য বিবেকহীন মূর্খ কাপুরিশের জন্মটা কবে হলো যেন গোটাটাই রহস্য ঠিক তেমনই মার্জিয়ার আচরণও সকাল থেকে কিছু খাওয়া হয়নি একটু আগে যে অল্প খিদে পেয়েছিল তা এখন আর অনুভব হচ্ছে না অন্তন। আস্তে করে নিজের ঘরে চলে গেল রাবিয়া বেগমের ফুপানোর আওয়াজ পেল ফিরে তাকালো না অবলা মা তার আব্বু বাসায় নেই পঞ্চগড় গেছেন আজ ফেরার কথা ছিল হয়তো ফিরবেন না অন্তু পড়ার টেবিলে বসলো অথচ মাথায় আব্বু আর অন্তিকের কথা ঘুরছিল বই বন্ধ করে টেবিলে মাথা এলিয়ে দিল অস্থির লাগছে ভেতরটায়